আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রশ্ন করেছিলেন, নামাজের মাঝখানে কোনো মুসল্লি যদি হঠাৎ করে সে পিছন দিক থেকে বলে ওঠে আল্লাহু আকবার, তার নামাজের হুকুম কি, এ বিষয়ে ইসলাম কি বলে? কোনো মুসল্লি যদি নামাজ চলাকালীন অবস্থায় হঠাৎ করে জোরে আল্লাহু আকবার বলে ফেলে, এমন অবস্থায় যদি বলে ফেলে তাহলে কিন্তু যে বলে ফেলেছে তার নামাজ হবে। জোরের একটা লিমিট আছে। জোরেরটা হচ্ছে আল্লাহু আকবার, এটাও একটা জোরে, আরেকটা হচ্ছে আল্লাহু আকবার, এটাও একটা জোরে। দুই জোরের মধ্যে পার্থক্য আছে। তবে সচরাচর নামাজ হয়ে যায় এমনটা না করাটাই ভালো। যে গতিতে নামাজ পড়তেছে ওই গতিতে পড়ুক, হঠাৎ করে আল্লাহু আকবার বলা এটা উচিত না। অথবা কেউ শ্বাসের সাথে তাল মিলিয়ে বলে ফেললো, অথবা আল্লাহু আকবার এভাবে বলে ফেললো, এভাবে হবে। কিন্তু যে অতিরিক্ত উচ্চ আওয়াজে বলে ফেললো, যার কারণে ইমাম সাহেব বিভ্রান্ত হয়ে গেল যে আসলেই তার নামাজে ভুল হলো কিনা, তো এভাবে বলা কোনোভাবে উচিত না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।